কিছু বলছো? আচ্ছা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা আল্লাহ তসবি করলে যে কি স্বাদ, কি মজা। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কোরআন সাবধান, আল্লাহর জিকিরে মনের শান্তি, মনের বিকার, অবিচল মন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, মনের শান্তি পাবে। একজন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা, তিনি চুপ করে বসে থাকতে থাকতে বললেন, আহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লয়, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল কাদের জিলানী একটা তসবি করলেন, বুঝলেন, খুব ভালো তসবি। তিনি জবরদস্ত আলেম পণ্ডিত, আপনারা তো তার পাণ্ডিত্য জানেন না। তিনি যে বই লিখেছেন সবাই দেখে পড়তে পারবেন না, ফাতুহুল গায়ব গুনিয়াতুত তালেবিন। তো বড় পীর সাহেব বসতে থাকতে থাকতে একদিন আপনার থেকে বললেন, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন, অথবা সুবহানাল্লাহ, অথবা আলহামদুলিল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বড় পীর সাহেবকে কেউ খবর দিল আপনার ব্যবসার মালের জাহাজটা ডুবে গেছে। উনি অনেকক্ষণ এইভাবে বসে থেকে বললেন আলহামদুলিল্লাহ। আবার কেউ এসে বলল, হুজুর খবরটা ভুল আছে, ওটা আপনার জাহাজ নয়, অন্য ব্যবসায়িক জাহাজ। উনি অনেকক্ষণ এমনি করে থেকে বললেন আলহামদুলিল্লাহ। মুরিদানরা বললে দুটোতেই আলহামদুলিল্লাহ, কীরকম বুজুর্গি, এ তো বুঝে আসছে না। বললে হুজুর কেউ বলতে পারছে না, আমাকে অনুরোধ করেছে তাই আপনাকে বলছি, জাহাজ ডুবে গেছে তাও আলহামদুলিল্লাহ, ডোবে নাই তাও আলহামদুলিল্লাহ। বড় পীর সাহেব বললেন, বাবা জাহাজ ডোবার লেগে আলহামদুলিল্লাহ বলি নাই, যখন তোমাকে আমরা আমাকে তোমরা বললে আপনার জাহাজ ডুবেছে, তখন আমি আমার মনের গহীন কোণে ডুব দিলাম। জাহাজ ডুবার কারণে আমার আল্লাহকে কি আমার হৃদয় ভুলে গেছে? দেখলাম না, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ হৃদয়ে চলছে। তখন আমি বললাম আলহামদুলিল্লাহ, জাহাজ ডুবার কারণে আমার আল্লাহকে আমার হৃদয় ভুলে নাই। তারপরে তোমরা যখন এসে বললে হুজুর আপনার জাহাজ নয় অন্যজনের, তখন আবার আমি মনের গহীন কোণে ডুব দিলাম, দিয়ে দেখলাম খুশির খবরে আমার আল্লাহকে ভুলে গেল বুঝি, দেখছি না, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তখন বললাম আলহামদুলিল্লাহ।
বড় বড় ওলি আল্লাহরা কি করে গেছেন, কি রেখে গেছেন, আমাদের ইয়ার কি করা ছাড়া। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী ধর্মদ্রোহী তারা ইমানদারকে দেখলে মুচকি হাসে। কোরআন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, তারা ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মারামারি করে। ওয়াইজান কলাবু ইলা আহলিহিমুন কলাবু ফাকিহিন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে বিবিদের কাছে গিয়ে গদগদ করে ব্যাখ্যা করে। এই যে আজ মোল সাহেবকে যা দিয়েছি না, শরমে ভাত খাবে না। বলে কি বললে গো, কি বললে গো? মেয়ের একটু গিবত শুনতে ভালোবাসে। স্বামীকে বলছে কি বললে গো, কি বললে গো? বলেছি যে আপনি যা জামা গড়াইছেন আমরা আর কেউ জামা গড়াতে পারবো না। মোল সাহেবকে আজ যা দিয়েছি শরমে ভাত খাবে না। কোরআন কি বলল? ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, বেঈমানরা ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মারামারি করে। ওয়াইজান কলাবু ইলা আহলিহিমুন কলাবু ফাকিহিন, ঘরে ফিরে গেলে গদগদ করে ব্যাখ্যা করে। আজ এই দিয়েছি, এই বলেছি। কোরআন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, খুব ভালো করে শুনুন, বুঝুন আর কণ্ঠস্থ করুন আর কোরআনকে পড়ুন, কোরআন পড়ান। চোদ্দশো বৎসর আগে বিশ্বনবী বললেন সাহাবাদের কাছে, খৈরকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। কতদিন আগে? এই যে এ ছেলে, কতদিন আগে? চোদ্দশো বৎসর আগে সাহাবাদের, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর, হোজাইর সব বর্তমান। আল্লাহ নবী বললেন, আবু বকর তুম বহুত अच्छे हो, लेकिन तुम में अच्छे वो है जो कुरान पढ़ते हैं और पढ़ाते हैं। उमर तुम भी बहुत अच्छे हो, लेकिन तुम में अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं, कुरान पढ़ाते हैं। আজকে যারা কোরআন পড়ছে আর পড়াচ্ছে তাদের মূল্য কত? এই যে ইনি বসে আছেন অফিসার আমার পাশে, কারু বাড়ি গেলে দুধ দিয়া চা, দুটো বিটিনিয়া বিস্কুট। এরা ছেলেকে পড়াতে গেলে এক কাপ লাল চা খাবি খা, নাহলে ঘর চলে যায়। মৌলবিদের কারো ছেলে হাফেজ হলে হয়তো ওমর যখন ছ পাড়া কোরআন শরীফ হেফজ করলেন, উট কোরবানি করে লোক দিয়ে খাইয়েছিল, উট কোরবানি করে। কোরআন হেফজ হলে আল্লাহর খুশিতে কোরবানি করুন উট।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মোত্তাকিরা, ভালো কথা বলি, ভালো পথে চলি, দেখবেন আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। মরণের কথাকে সবাই মনে রাখবো বলুন ইনশাআল্লাহ। আজ আছি, কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে, কাল রাখবেন। আরও বলবো কি?
বলেন, এখন তো পঁচিশ হয়েছে,
নটা পঁচিশ মোটে,
দশটা।
দশটাই তো আমার শেষ করার কথা যে দশটা পঁচিশ বাজছে। চলুক, আরো চলুক, ঠিক আছে। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা ওয়া মান সাল্লা আলাইহি আশারা মাররা সাল্লাল্লাহু আলাইহি মিয়াতু মাররা। নবীজি বলছেন যে আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আমি তার উপরে দশ বার রহমত নাযিল করব। আল্লাহ বলছেন। আবার যে আমার উপরে দশ বার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপরে একশো বার রহমত নাজিল করবেন। তিরমিজি, আবু দাউদ, নাসাই। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা ওয়া মান সাল্লা আলাইহি আশারা মাররা সাল্লাল্লাহু আলাইহি মিয়াতু মাররা। চুয়াহাং রপ্তান কুনত জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। পবিত্র আত্মা যেদিনে যেতে চাইবে, কি পালঙ্গে, কি মাটিতে, কি বিছানায়, যেখানে সময় হবে সেইখানেই চলে যাবে, মৃত্যু কারোর জন্য অপেক্ষা করবে না। মা বাপের পরে সব থেকে আপনজন হচ্ছে স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। কেউ না থাকলে তার কাপড় সাহেব ব্লাউজ কেচে দেন, তবে আমি উপযুক্ত স্বামী। মাথা টিপে দেন, উপযুক্ত স্বামী। পা টিপে দেন, তবে উপযুক্ত স্বামী, তবে আপনি পতি, তবে অর্ধাঙ্গিনীকে ভালোবাসা। চারটা ডিম সিদ্ধ করে দিলে স স স বলি, তুমি খাবে নাকি? তোমার প্রেশার বেড়ে যাবে, খেতে হবে না। ফা। স্ত্রীর মনে মনে হবে আচ্ছা স্বামী পেয়েছি, আচ্ছা নেমো খারাপ, চারটা ডিমের একটাও আমাকে দিল না। আসমা আমার বড় মেয়ের নাম, আসমার মা আমাকে মুরগি করে দিলে একটা ডিম সিদ্ধ করে দেয় আমার বাড়িতে। ওর বাড়িতে দেখি ডিম নাই, মুরগি ঠ্যাং ফ্যাং আছে, হাড় ফাড়, আমার ভালো। আমি ডিমটা চামচ করে কেটে ওর পেয়ালায় নামিয়ে দিই। বলে আপনি গোটাটা খাবেন না নাকি? মনে না খাবো না, আধখানা তুমি খাও। অর্ধাঙ্গিনী প্রেয়সী, জীবন সঙ্গিনী, খুব ভালোবাসবেন, তাদের ঋণ শোধা যাবে না। আজ আমি পড়ে আছি, আমার ভাত কে রান্না করে? আসমার মা। এইরকম খাঞ্চা করে এনে আমার সামনে নামায়।
গুণীজনেরা। তাই স্ত্রী সম্বন্ধে আল্লাহ নবী বলছেন, খয়ারকুম খয়ারকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা নিজেদের স্ত্রীদের স্বামীদের কাছে উত্তম। খয়ারকুম খয়ারকুম লি আহলিহি, যাদের স্ত্রী বলে আমার স্বামী দারুণ ভালো, নুন না হলে দিয়ে খায়, নুন বেশি হলে জল ঢেলে দেয়, কিন্তু আমাকে ধমকায় না। হয়তো আনাস বলছেন, আমি দশ বৎসর নবীজির খেদমত করেছি, কোনোদিন জিজ্ঞেস করেন নাই এ কাজটা কেন করেছ, এটা কেন করো নাই। আমরা তো অনেক লোক তো ধুলো নিয়ে যে মসজিদে ফেলে দিই, দিয়ে মুয়াজ্জিনকে বলে এখানটা কিরম করে পুষেছিস, কই পুষতে পারি নাই। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, কোরআন হাদিস আল্লাহর আপনার দিকে প্রিয় জিনিস পড়ুন, পড়ান, আলেমের সঙ্গে ভাব ভালোবাসা করুন, সম্পর্ক কায়েম করুন। রশিদ আহমদ গাঙ্গুহি আমার ওস্তাদের ওস্তাদ, জাকারিয়া সাহেবের ওস্তাদ রশিদ আহমদ গাঙ্গুহি, তিনি বলতেন, জাকারিয়া তুম তো হামকো পুরা লুট লিয়া, জাকারিয়া কি লড়কি লড়কা और নাতি পোতা সব হাফেজে কোরআন। গুণীজনেরা, ইয়াহিয়া সাহেব বড়, তারপরে ইলিয়াস সাহেব, তারপরে জাকারিয়া সাহেব, এইভাবে আপনার দিকে। তো একদিন রশিদ আহমদ গাঙ্গুহির কাজ করুনি, একটা ছেলে কোলে করে রাস্তায় দাঁড়িয়ে আছে। এক লোক পেরিয়ে যেতে যেতে বলল, ইতনি পাতলি দুবলি क्या बात है, बच्ची का क्या हो गया? बोले कुछ नहीं हुआ, लेकिन पतली दुबली है। तो बोले तीन दिन से हजरत के घर में खाना नहीं पका, আটা ময়দা ঘি সব এনে দিলেন, দিয়ে উনি চলে গেলেন। ভালো করে পাকিয়ে যখন দিলে, হজরত বলে ये क्या बात है? बोले तुम्हारे नौकरानी ने किसी से कह दिया तीन दिन से हजरत के घर में खाना नहीं बना। बोले ये तो हम किसी को नहीं बताना चाहते हैं, तुम्हारी नौकरी ख़त्म। আল্লাহওয়ালারা। তাই আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আমি যে গুণীজনের কথা বলছিলাম এসে গেছেন, আমার আর সেদিন নাই, ভালোবাসে বলে এনেছে, নাহলে আমি আর আনবার মতো নাই। আপনারা আমাকে সবাইকে ক্ষমা করবেন, আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আজকের জালসাকে, জালসা কমিটিকে, গ্রামবাসীকে, আর আপনার দিকে যেখানে আমরা বসে আছি আজকে এসে, যেখানকার ভাষা পশ্চিমবাংলার সেরা, সেই জায়গার বাসীদের জন্যে আল্লাহ কৃপা করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।